এক ফোনেই গায়েব তিন লাখ। কেওয়াইসি করার নাম করে আবারও অনলাইন ব্যাংক প্রতারণা। এবার প্রতারণার শিকার হলেন উত্তরপাড়ার বছর সাতাত্তরের প্রৌঢ় বিশ্বজিৎ ভট্টাচার্য। অনলাইন প্রতারণার শিকার হয়ে সর্বস্ব সঞ্চয় হারালেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন কর্মী। ঘটনায় চন্দননগর পুলিশ কমিশনারেটের সাইবার সেলের দ্বারস্থ হন ওই প্রৌঢ়। আধুনিকতার সঙ্গে সঙ্গে বদলাচ্ছে দুনিয়া, ঠিক সেইভাবে বদলাচ্ছে অপরাধ জগৎ। আগে একটা সময় হামেশাই খবরে শোনা যেত চুরি ছিনতাইয়ের ঘটনা। এখন চুরি ছিনতাই কমেছে, তার পরিবর্তে বেড়েছে অনলাইন প্রতারণা, যেখানে গায়ের জোরে নয় বরং বুদ্ধি বলে চুরি করছে চোরেরা। আর এই ধরনের চোরেদের মূল টার্গেট বয়স জ্যৈষ্ঠের মানুষদের। মূলত কেওয়াইসি করার নাম করে ছলে বলে কৌশলে গ্রাহকের থেকে ওটিপি জেনে নিয়ে মিনিটের মধ্যে সাফ করে দিচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট। এমনই এক ঘটনার শিকার হয়েছিলেন উত্তরপাড়ার বিশ্বজিৎ ভট্টাচার্য। তার কাছে কেওয়াইসি করার নাম করে ফোন আসে। ফোনে বলা হয় তারা এক্সিস ব্যাংকের কর্মী, বিশ্বজিৎ বাবুর অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে যদি না তিনি কেওয়াইসি করেন। প্রতারকরা প্রথমে বিভিন্ন কৌশলে বিশ্বাস অর্জন করে বিশ্বজিৎ বাবুর। পরবর্তীতে কেওয়াইসির কাজ শুরু করার নাম করে গ্রাহকের থেকে ওটিপি জেনে নিয়ে নিমেষের মধ্যেই হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট সাফ। এই বিষয়ে বিশ্বজিৎ ভট্টাচার্য কি জানাচ্ছেন আমাদের শোনাবো।
কীভাবে জানতে পারলেন আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া হয়েছে?
এক তারিখ ছুটি ছিল, পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ ছুটি ছিল। দু তারিখ সকালবেলা হঠাৎ একটা মেসেজ এলো যে আপনার অ্যাকাউন্ট থেকে দু হাজার টাকা চলে গেছে বা এখন আপনার ব্যালেন্স নীল। সঙ্গে সঙ্গে আমি ব্যাংকে চলে যাই, গিয়ে ব্যাংকে পাসবুকটা এন্ট্রি করতে দিই। পাসবুক এন্ট্রি করে দেখা যায় যে একদম ব্যালেন্স নীল করে দেখানো আছে। সঙ্গে সঙ্গে ওদের আমি রিপোর্ট করলাম, একটা চিঠি করলাম, ব্যাংকে দিলাম, দিয়ে তারপর ওদের ব্যাপারটা জানালাম। তারপরে তো প্রসিডিওরগুলো যা যা হয়েছে আপনি সবই শুনলেন, যা করেছে আমি সেইটাই প্রথম আমি জানতে পারি। কদিন ছুটি থাকার ফলে কিছু জানতে পারিনি। আমার মোবাইলও আমার বন্ধ হয়ে গেছিলো, হ্যাক হয়ে গেছিলো, আমি কিছু করতে পারছিলাম না।
মানে তার
সেটাও সাইবার সেলে গিয়ে তারপর ওরা মোবাইলটা খুলে দিয়েছে, দিয়ে তারপরে আমি মোবাইলে করতে পারি।
কোন ব্যাংকে অ্যাকাউন্ট ছিল?
Axis bank Uttarpara branch.
আচ্ছা, মোট কত টাকা আপনার প্রতারণা হলো?
আমার টোটাল গেল ইন্টারেস্টটা নিয়ে তিন লাখ আট হাজার সাতশো মতো।
কী করতেন আপনি, কী কাজ করতেন এর আগে?
আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্টাফ ছিলাম, সেখান থেকে রিটায়ার করি।
এই যে এইভাবে আপনার এতগুলো টাকা চলে গেল, কি মনে হচ্ছে তারপর দাঁড়িয়ে? ব্যাংকে মানুষ টাকা রাখে নিরাপত্তার কারণে, সেখানেও নিরাপত্তা নেই, কী বলবেন?
এইখানেই তো আমাদের প্রশ্ন, তাহলে আমরা যে সিনিয়র সিটিজেন আমরা কোথায় টাকা রাখবো? যা সামান্য আমাদের আছে, আমরা স্টেট ব্যাংকে আমাদের অ্যাকাউন্ট আছে, সেইখানে পেনশন আসে, পেনশনের টাকাটা তুলে অ্যাক্সিস ব্যাংকে রাখি, যেহেতু ঘরের কাছে ব্রাঞ্চটা আমার, আমার টাকাটা তাদের তো সুবিধা হয়। কিন্তু এখন তো তা বন্ধ করে দিয়েছি অ্যাকাউন্টটা, এখন তো আমাদের চিন্তার ব্যাপার যে যদি পেনশনের ব্যাপারও হাত পড়ে বা কোনো রকম কোনো, যদিও আমি ওদের জানিয়ে দিয়েছি স্টেট ব্যাংকেও, কিন্তু চিন্তাটা থেকেই যাচ্ছে যে এই বয়সে এসে এইরকম একটা প্রবলেম ফেস করতে হয় বারবার, তাহলে তো মুশকিল।
ব্যাংক কর্তৃপক্ষ কি কোনো আশ্বাস দিয়েছে?
না, আশ্বাস কিছু দিতে পারেনি। আশ্বাস একমাত্র সাইবার সেলই দিয়েছিল যে যদি ইউপিআইতে জমা পড়ে থাকে তাড়াতাড়ি তাহলে পেয়ে যেতে পারি, এরকম একটা কথা ওরা বলেছিল। ব্যাংক কোনো কথা বলেনি, কোনো আশ্বাস দিতে পারেনি। তা ব্যাংকও বলেছে আমরাও একটা পার্সোনাল চেষ্টা করছি, আমরা করে থাকি তো আমরা করব। এই হচ্ছে।
আপনার নাম?
বিশ্বজিৎ ভট্টাচার্য। আমার এজ হলো সেভেন্টি সেভেন।
ঘটনাটা অ্যাকচুয়ালি যেটা হয় সেটা হচ্ছে, আমার শ্বশুরমশাইয়ের অ্যাক্সিস ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং সেখানে একটা ইনফরমেশন আসে যে তিরিশ তারিখের মধ্যে যত সিনিয়র সিটিজেন যারা রয়েছেন তাদের কেওয়াইসি আপডেট করতে হবে। আমার শ্বশুরমশাই ডিমেনশিয়ার পেশেন্ট, স্বাভাবিকভাবেই তিনি অপেক্ষাকৃত অন্যান্য মানুষের থেকে, যদিও বয়সজনিত ভার তো রয়েছে, বার্ধক্যজনিত জায়গা রয়েছে, তার সাথে ডিমেনশিয়ার জন্য উনি অনেকটাই ধীর স্থির বা মেন্টাল ফ্রিজিডিটি কিছুটা হলেও আছে। তো স্বাভাবিকভাবেই তিনি সময়ের মধ্যে জিনিসটা করে উঠতে পারেননি। তিরিশ তারিখ লাস্ট ডেট ছিল, তো উনি তিরিশ তারিখে যাবেন ঠিক করেছিলেন। তিরিশ তারিখে সকালবেলা ওনার কাছে একটি ফোন আসে, বলা হয় অ্যাক্সিস ব্যাংক থেকে, এবং ট্রু কলারে আনফর্চুনেটলি ওই অ্যাক্সিস ব্যাংকেরই নাম উঠছিল। আর সেখানে জানানো হয় যে অ্যাক্সিস ব্যাংক থেকে ফোন করা হচ্ছে এবং সিনিয়র সিটিজেন যাদের এখনো আপডেট করা হয়নি কেওয়াইসি তাদেরকে হেল্প করার জন্য। এবং সেখানে দাঁড়িয়ে ওনাকে ওনার যাবতীয় ইনফরমেশন, আধার কার্ড থেকে প্যান কার্ড থেকে সমস্ত কিছু, bank account number, phone number সমস্ত কিছু নেওয়া হয় এবং ভিডিও কলও করা হয়, একটা ভিডিও কল করা হয় এবং সেই ভিডিও কলে উনি ওনার যাবতীয় আপডেটস এক্সেট্রা দিয়ে দেওয়ার পর একটা লিঙ্ক আসে, লিঙ্কে একটা ওটিপি আসবে বলা হয়। উনি লিঙ্কটা ক্লিক করার পরে পরেই যেটা হয় ফোনটা হ্যাক হয়ে যায়। এবং তারপর থেকে যেহেতু ব্যাংক বন্ধ ছিল, একত্রিশ তারিখ এক তারিখ ছিল, আমরা কোনো রকম কোনো ইনফরমেশন পাইনি, কোনো এস এম এস আসেনি আমাদের কাছে যে টাকাটা উঠছে। দু তারিখে ওনার একটা ইন্টারেস্ট আসার কথা, এক তারিখের পর যখন ব্যাংক খোলে দু তারিখে ওনার একটা ইন্টারেস্ট ঢোকার কথা। ইন্টারেস্ট যেটুকুনিও ঢোকে সেটুকুনি উঠে যায় সাথে সাথে, এবং তখন উনি জানতে পারেন যে ওনার গোটা অ্যাকাউন্টটা খালি হয়ে গেছে। প্রায় তিন লাখ আট হাজার টাকার কাছাকাছি অ্যাকাউন্টে ছিল এবং সেই টাকাটা পুরোপুরি চলে যায়, একদম নিঃশেষ, কপর্দক শূন্য যাকে বলে সেটা হয়। এবং পরবর্তীকালে উনি দু তারিখের সাথে সাথে আমাদেরকে জানান, আমরা ইনস্ট্যান্টলি যাই, উত্তরপাড়া থানাতে যাই এবং সেখানে ওনারা আমাদেরকে প্রচন্ড কোঅপারেট করেন। ওনারা সাথে সাথে একটা এফআইআর করেন এবং আমাদেরকে বলেন যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে যাওয়ার কথা, এবং আমরা চুচড়োয় যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট রয়েছে সেখানেও যাই। ওনারাও কিন্তু আমাদেরকে প্রচুর কোঅপারেট করেছেন, ধাপে ধাপে প্রতিটা পদক্ষেপে আমাদের সাহায্য করেছে এবং আমরা কোথাও দাঁড়িয়ে রেস্ট করছি ওনাদের ওপরে, ওনাদের ক্যাপাবিলিটির ওপরে যে হয়তো এই টাকাটা ফিরে আসবে।